এগুলো কি রং থাকবে ভাইয়া?
জি, এগুলো মিনিমাম আপনাদেরকে এই 6 মাস থেকে 1 বছর কালার থাকবে, কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলোর ভাইয়া?
প্রাইস পড়ছে 100 টাকা, অনলি 100।
অনলি 100 টাকা। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 110 টাকা, এটা 110 টাকা, 130 টাকা।
110 টাকা। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলোর ভাইয়া? এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 130 টাকা করে।
প্রাইস পড়তেছে আপনার 180 টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়তেছে আপনার 190 টাকা।
এগুলো আপনারা পেয়ে যাবেন 170 টাকা করে। প্রাইস কেমন এটার ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার 170 টাকা করে।
170 টাকা করে।
জি, এগুলো 190 টাকা।
প্রাইস কেমন এগুলোর ভাইয়া? প্রাইস কেমন এটার ভাইয়া?
এটা 120 টাকা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এটার প্রাইস কেমন?
মাত্র 40 টাকা।
হে গাইস, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন, সেই সাথে এমন অনেক বেশি ভালো আছি। এই মুহূর্তে আমি আছি ঢাকার চকবাজারে, আর যে মার্কেটটিতে আছি এই মার্কেটটির নাম হচ্ছে হাজী সেলিম টাওয়ার। আছি হচ্ছে আন্ডারগ্রাউন্ড মার্কেটে, আর শপটিতে আছি যে শপটির নাম হচ্ছে বুসরা জুয়েলার্স। আমার হাতে দেখতে পাচ্ছেন আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর হচ্ছে কানের দুল ঝুমকা রয়েছে, ভাইয়ের হাতেও রয়েছে। তো আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি বুসরা জুয়েলার্সের অনার মাহবুব ভাইয়ের সাথে। মাহবুব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে আপুদের আপনি কি কি ধরনের কানের দুল ঝুমকা দেখাবেন?
আমি এই যে আপুদেরকে দেখেন, এই যে বিভিন্ন টাইপের ঝুমকা আছে, দুল আছে, যেটা লেটেস্ট কালেকশন যেগুলো এখন আপডেট যেটা, এগুলো সবগুলো আসছে আমার নতুন।
মানে বর্তমানে যেগুলো লেটেস্ট কালেকশন। আচ্ছা আচ্ছা, তো আপনি যে প্রাইসগুলো বলবেন এগুলো সব তো হোলসেল প্রাইস।
জি জি, আমি সব হোলসেল প্রাইস,
আচ্ছা, কেউ যদি হোলসেল প্রাইসে আপনার কাছ থেকে কানের দুল ঝুমকা এগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে মিনিমাম কত টাকা নিতে হবে?
মিনিমাম 2000 টাকা শুরু করে উনি যা নিতে চান আমি
অর্থাৎ আপনি 2000 টাকা কিন্তু নিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন।
জি।
আচ্ছা, আর যারা বাসায় বসে হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, এগুলোর অনেক আপুরা আছেন, এগুলো কিন্তু অনলাইনে সেল করেন, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, আর শুরুতে ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিন, আর শেষে ভালো না লাগলে ডিসলাইক করে দিন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেক আপুরা চাচ্ছিল যে কানের দুল দেখাতে, তো আমাদের কিছু কানের দুল দেখান।
জি আপনাদের কানের দুল দেখাও, তার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি।
শিওর।
আমাদের ঠিকানা হচ্ছে আমরা Chawkbazar, Haji Selim tower, underground, Bushra jewellers. হ্যাঁ, আমার দুইটা শপ, 8 এবং 9 দুইটা শপই আমার। আমার এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়, জুয়েলারি যা যা হয়। হ্যাঁ, কানের দুল, ঝুমকা, হ্যাঁ, ইয়ারিং বিভিন্ন রকম, তারপরে চুড়ি, চোকার, সব আইটেমই আছে। তো সর্বপ্রথম আমি আপনাদের যা দেখাতে যাচ্ছি হলো কানের দুল, ঝুমকা, এগুলো আইটেম। হ্যাঁ, এগুলো হলো কানের ঝুমকা, রিং ঝুমকা বলে দেখে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা রিম ঝুমকা না?
এটা রিং ঝুমকার মধ্যে এটা দুইটা কালার হবে।
আচ্ছা কি কালার এটা ভাইয়া?
এটা হলো আপনার এই যে আপনার ইয়া দেওয়া আছে সাদা পুঁতি, সাদা পাল দেওয়া আছে, এগুলোর মধ্যে চাচ্ছে গাজরা, যেটাকে গাজরা বলে এটাকে।
আচ্ছা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আমি যদি আপনার
আর এটা মাল্টি আর সিলভার, হ্যাঁ, সাদা দুইটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ জি, ঠিক আছে।
আচ্ছা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা জি দেখেন,
আর একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। এগুলো কি রং থাকবে ভাইয়া?
জি, এগুলো মিনিমাম আপনাদেরকে এই 6 মাস থেকে 1 বছর কালার থাকবে। কালার প্রাইস পড়ছে 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলো ভাইয়া? অনলি 100 টাকা। আচ্ছা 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 ওকে ফাইন।
আমাদের হোলসেল প্রাইস 100 টাকা, ঠিক আছে।
নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এই দেখাচ্ছি,
আচ্ছা ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে কানের দুলের কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
তারপরে আরেকটা আছে, এই যে এটা,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, ভেরি নাইস,
এই যে জি মিনা করা আছে, মিনার মধ্যে ঝুমকা এটা।
খুবই সুন্দর। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 110 টাকা।
110 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। এটার মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন হবে।
দুটো ডিজাইন হবে, খেয়াল করে
আচ্ছা দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে মানে রাউন্ডের মধ্যে, আর এটা হচ্ছে একটু লম্বার মধ্যে আর কি।
লম্বা পানের যেটা লাভ বলে,
আচ্ছা লাভ বলে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ডিজাইনগুলো, খুবই সুন্দর। আমি যদি আপনাদের একটু ডিজাইনগুলো আরেকটু দেখাই কাছ থেকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
দেখেন
প্রাইস কেমন এগুলো ভাইয়া?
110 টাকা।
110 টাকা, দুইটাই 110 টাকা করে, 110 টাকা করে।
জি, দুইটাই ডিজাইন 110 টাকা, 100 টাকার মধ্যে দুইটা ডিজাইন পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাচ্ছি দুল, ঝুমকা দুলগুলো, এটা প্রজাপতি দুল বল নামে পরিচিত, বাটারফ্লাই যেটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা দুল। আচ্ছা আচ্ছা বাটারফ্লাই, খুবই সুন্দর।
জি, 150 টাকা প্রাইস।
হ্যাঁ
এটা কালার হবে, কয়েক রকম কালার হবে, 150 টাকা কালার,
এগুলো 150 টাকা করে। আচ্ছা আচ্ছা ওকে ফাইন। এগুলো তো সবই কালার গ্যারান্টি।
সব কালার গ্যারান্টি আমাদের।
আচ্ছা আচ্ছা 150 টাকা করে। ওকে, তো নেক্সট আমরা আরো কিছু দুল দেখবো। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে গাইস, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
আমাদের সিলভার ঝুমকা আছে অ্যান্টিকের মধ্যে, অ্যান্টিকের মধ্যে সিলভার ঝুমকা আছে,
আচ্ছা এটা হচ্ছে সিলভার। আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন সিলভার ঝুমকা, খুব সুন্দর।
সিলভার অ্যান্টিক। জি জি,
আচ্ছা এগুলোর মধ্যে কি কালার একটাই হয় না? সিলভার
একটাই কালার হয়, একটাই কালার হয়।
খুব ইউনিক, সিলভার হওয়ার কারণে কিন্তু দেখতে খুব ইউনিক লাগছে।
জি, এটাই বেশি চলে সিলভার কালারটা, আপুরা বলতেছেন সিলভারের মধ্যে এগুলো জানো না।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 110 টাকা, এটা 110 টাকা,
110 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আরো একটা দেখবো সিলভারের মধ্যে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত রেখেছেন?
এটা 110 টাকা।
110 টাকা। আচ্ছা আচ্ছা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 110 টাকায়। আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাচ্ছে ঝুমকা, এটা রিং ঝুমকার মধ্যে।
ওয়াও, ভেরি নাইস ঝুমকা দেখতে পাচ্ছেন।
জি
এটা কি সিলভার কালার না?
জি, একটা সিলভার, একটা অক্সি কালার,
আচ্ছা, একটা সিলভার, একটা হচ্ছে অক্সি কালার।
অক্সি কালার,
সিলভারটা আমি আপনাদের আগে দেখাই, দেখতে পাচ্ছেন সিলভারটা অনেক সুন্দর। আর অক্সিটা একটু দেখাই,
এটা অক্সি কালার
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমি একটু কম্পেয়ার করেন আপনারা, দেখতে পাচ্ছেন সিলভারের সাথে অক্সি, অক্সিটা কিন্তু আরো গর্জিয়াস। প্রাইস কেমন এগুলোর ভাইয়া?
130 টাকা।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 130 টাকা করে, অনেক সুন্দর সুন্দর।
জি।
ভাই নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাচ্ছে চার থাকে ঝুমকা, এই যে
আচ্ছা, এটা হচ্ছে চার থাকের ঝুমকা। অনেকে কিন্তু এগুলো খুঁজে থাকেন, এগুলো কিন্তু খুবই ইউনিক, কালার গ্যারান্টি।
জি লং এটা, জি
এগুলো আপনারা পেয়ে যাবেন কিন্তু বুশরা জুয়েলার্সে। এটা প্রাইস কেমন ভাই?
এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা। এটার মধ্যে কি কালার হয়?
না, এটার মধ্যে আমাদের একটা কালার, ওয়ান কালার।
ওয়ান পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্টোনের মধ্যে ঝুমকা, হ্যাঁ স্টোনের মধ্যে ঝুমকা,
স্টোনের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টোনের মধ্যে।
সিলভার অ্যান্টিক দুইটা কালার হবে। আমি সিলভারটা দেখাচ্ছি এরকম,
আচ্ছা, আমরা এবার অ্যান্টিকটা দেখি একটু ভাইয়া।
অ্যান্টিকটা এরকম, আবার এটা আবার সিলভার অ্যান্টিক বড় ঝুমকা এটা হবে, বড় আপুরা যাচ্ছে, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর। প্রাইস কেমন এগুলো ভাইয়া?
এগুলো 160 টাকা।
160 টাকা করে। এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে বিশেষ করে অ্যান্টিকটা কিন্তু অনেক গর্জিয়াস।
ঝুমকাকে স্টোনের মধ্যে ঝুমকা দেখেন,
স্টোনের মধ্যে ঝুমকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন স্টোনের মধ্যে।
এটা লাল অ্যান্টিক গোল্ডেন বিভিন্ন কয়েকটা কালার হবে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখি একটু ভাইয়া।
এখন আপাতত আমি লালটা দেখাচ্ছি, পরেগুলো
আচ্ছা আচ্ছা, আপাতত লালটা রয়েছে, কিন্তু এটার মধ্যে কালার রয়েছে।
কালার কয়েকটা রয়েছে। কালারটা আমরা আপুদের চাইলে এটা গোল্ডেন কালার হবে, সাদার মধ্যে বিভিন্ন কয়েকটা কালার হবে, 3-4টা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কেউ যদি আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেয়, সেক্ষেত্রে আপনি কি কালার দেখাতে পারবেন?
এখন আপাতত না জি কালার দেখাতে পারবো আমরা, ওনাকে আমরা পিকে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, পিকও পাঠিয়ে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো যারা নিবেন তারা কিন্তু ভাইয়াকে হচ্ছে কল দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, তারা কিন্তু আপনারা অ্যাভেলেবল কালারগুলো দেখতে পাবেন।
জি জি পিক যদি বলে।
এটা কি?
এটা ঝুমকা,
আচ্ছা, ঝুমকা না? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগুলো ঝুমকার মতো। জি
এটার মধ্যে কি এটা হচ্ছে একটা ব্লুর মধ্যে নাকি?
ব্লু, এটা রেড, এটা দুই কয়েকটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার হবে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
জি জি এটা প্রাইস পড়তেছে আপনার 180 টাকা।
প্রাইস কেমন এগুলোর ভাইয়া? 180 টাকা করে আপনারা এগুলো পেয়ে যাবেন। ময়ূর ঝুমকা।
ময়ূর ঝুমকার মধ্যে নিচে গাজরা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা দুইটা কালার হবে দেখেন।
মানে প্রত্যেকটা কিন্তু ঝুমকাই কিন্তু অনেক সুন্দর, কানের দুলগুলো কিন্তু অনেক অনেক সুন্দর।
হ্যাঁ ঝুমকা অনেক সুন্দর, অনেক সুন্দর, কয়েকটা করে কালার হবে। হ্যাঁ এটা পড়তেছে আপনার 190 টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? 190 টাকা।
জি
আসলে প্রাইসটা অনেক রিজনেবল। তো আমি আপনারা ক্যামেরাটা কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর। নেক্সট।
নেক্সট হলো স্টোনের মধ্যে দুল দেখেন, স্টোনের মধ্যে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা
এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর।
ব্ল্যাকও আছে,
আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস কেমন এগুলো ভাইয়া?
190 টাকা।
এগুলো হচ্ছে 190 টাকা করে। আচ্ছা আচ্ছা
গাজরার মধ্যে, হ্যাঁ এগুলো গাজরা দুল বলে, গাজরা দুল ঝুমকা, ময়ূরের ইয়া করা আছে।
আচ্ছা, গাজরা দুল। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ময়ূরের কিন্তু ই করা আছে আর কি ডিজাইনটায়।
হ্যাঁ গাজরা বলে এটাকে, সাদা যে বিভিন্ন রকম কালার হবে, কয়েকটা কালার আছে, আমরা কালার দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ অ্যাভেলেবেল কালার আছে, যে কালার 170 টাকা।
আচ্ছা, অ্যাভেলেবল কালার রয়েছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলো? এগুলো আপনারা পেয়ে যাবেন 170 টাকা করে।
দুল আছে, এগুলোকে দুল বলে, অ্যান্টিক সিলভারে দুইটা কালার হবে।
আচ্ছা দুল।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের দুলগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু বড় সাইজের আর কি। এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, দেখতে পাচ্ছেন মাল্টি কালারটা সব ড্রেসের সাথে পরতে পারে।
মাল্টি, জি জি, মাল্টি কালার, সব ড্রেসের সাথে পরা যাবে।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে না অ্যান্টিক?
জি, অ্যান্টিক কালার যেটাকে বলে।
আচ্ছা অ্যান্টিক কালার। প্রাইস কেমন এটার?
এটা 130 টাকা।
130 টাকা করে। গাইস আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি কি দুল বলে ভাইয়া?
এটা দুল আর কি, বাহুবলী দুলের মতনই ঝুলানো, এগুলো গাজরা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, একটা হলো গোল্ডেনের মধ্যে আর একটা হচ্ছে ব্লুর মধ্যে।
আর একটা ব্লু মধ্যে ডিজাইন আছে, কয়েকটা ডিজাইন হবে।
ব্লুটা কয়েকটা ডিজাইন আছে না, খুব সুন্দর দেখতে।
জি, এটা পড়বে 140 টাকা।
প্রাইস কেমন এগুলোর? 140 টাকা করে। নেক্সট আমরা দেখতে পাচ্ছি আরো দুল। এটা কি দুল ভাই? আচ্ছা গ্লাস,
গ্লাসে কাজ করা আছে, গ্লাস দুলগুলো ঝুলানো, সিলভার, এটা ল্যান্টিক, দুইটা কালার হবে।
এটা হচ্ছে সিলভার কালার,
আমি দুইটা কালারই নিই।
খুবই সুন্দর। প্রাইস কেমন এটা ভাই?
130 টাকা।
এটা আপনারা পেয়ে যাবেন 130 টাকায়। নেক্সট কোনটা দেখবেন ভাই?
নেক্সট হলে ঝুমকা দেখাবো, পালের মধ্যে ঝুমকা।
আচ্ছা ঝুমকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পালের মধ্যে। আচ্ছা ওয়াও, ভেরি নাইস, খুব সুন্দর।
জি, সাদা পাল দেওয়া আছে, গাজরা।
এটার মধ্যে কি কালার হবে ভাই?
জি, এটাও এগুলো কালার, এটা ডিজাইন আছে, অ্যান্টিক আছে, এই আছে, সিলভার আছে, ডিজাইন হবে এগুলো মধ্যে।
অ্যান্টিক, অ্যান্টিক।
হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে আপনার 170 টাকা করে।
প্রাইস কেমন এটার ভাই? 170 টাকা করে।
জি, হ্যাঁ,
চার থাকের মধ্যে হচ্ছে একটা হলো সিলভার আর একটা হলো অ্যান্টিক, এই দেখতে পাচ্ছেন।
200 টাকার মধ্যে বলেছিলাম, এটা দুইটা কালার হবে, সিলভার আর অ্যান্টিক।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ,
নেক্সট আমরা আরো দেখতে পাচ্ছি একটু বড় সাইজের।
বড় সাইজের দুল এটা, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে ভাই?
জি, এটার মধ্যেও কয়েকটা কালার, এটা মাল্টি মাল্টি সব ড্রেসের সাথে পরা যাবে। হ্যাঁ, এটার মধ্যে অন্যগুলো কালার দেওয়া যাবে, অন্যান্য কালার।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এটার ভাই?
এটা পড়বে 190 টাকা।
190 টাকা। আচ্ছা আচ্ছা, আর
আরেকটা ঝুমকা আছে স্টোন দেওয়া, রিং এর মধ্যে ঝুমকা, লেটেস্ট। দেখো, নেক্সট দেখাচ্ছে দুল।
নেক্সট কোনটা দেখাবেন ভাই? ওয়াও, ভেরি নাইস,
এটা কয়েকটা কালার হবে, দেখেন কয়েকটা কালার দিতে পারবো।
একবারে ইউনিক।
হ্যাঁ, ইউনিকের মধ্যে দেখেন
দেখেন যারা ইউনিকের মধ্যে এরকম চাচ্ছিলেন তাদের জন্য এটা খুব সুন্দর। প্রাইস কেমন এগুলোর ভাই?
200 টাকা এটা প্রাইস।
200 টাকা করে।
জি, তারপরে এই আরেকটা দেখছিল ব্লুর মধ্যে,
ওকে। আচ্ছা, ব্লুর মধ্যে আরেকটা অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দুল,
প্রাইস কেমন এটার?
180 টাকা।
180 টাকা। তো আমরা আপনাদেরকে কিন্তু সবগুলো স্যাম্পল দেখাচ্ছি, যারা নিবেন তারা কিন্তু ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপ করে কিন্তু আরো কালার দেখতে পারেন আর কি।
এটা দুইটা কালার হবে, ডিজাইন হবে, কালার হবে। হ্যাঁ, দুইটা একসাথে রাখতেছি।
আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস কেমন এটার?
এটা 180 টাকা করে।
180 টাকা করে।
জি,
আচ্ছা আচ্ছা, ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা আরেকবার যদি বলে দিতেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Chawk Bazar, Haji Selim tower, underground, Bushra jewellers. আমার সব দুইটা, 8 এবং 9, দুইটা সব।
গাইস আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ময়ূর ঝুমকা।
দেখেন ময়ূর ঝুমকার মধ্যে কয়েকটা কালার হবে।
ওয়াও, খুব সুন্দর, ভেরি নাইস, মানে একবারে ইউনিক, মানে অ্যাভেলেবল না, ইউনিক।
কয়েকটা কালার আছে।
আমার খুব ভালো লেগেছে এটা। আর এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে ময়ূর ঝুমকার মধ্যে, তিনটা কালার টোটাল।
ডিজাইনও আছে আরেকটা, এরকম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলোর ভাইয়া?
এগুলো 190 টাকা।
190 টাকা করে।
জি, নেক্সট দেখবো টানা দুল আর কি।
ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা, টানা দুল দেখতে পাচ্ছেন।
এটা দুইভাবে ইউজ করতে, এই একটা ডিজাইন হবে, আবার টান দিয়ে কানা হিসেবে এটা বাহুবলী দুলের মতো ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এগুলো?
এটা প্রাইস পড়তেছে আপনার যে 150 টাকা।
150 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আরেকটা দেখে ইউনিক, খুব
এটাও কিন্তু খুব ইউনিক।
খুব ইউনিক দেখেন, এটা 160 টাকা।
প্রাইস কেমন এটার? 160 টাকা করে। আচ্ছা আচ্ছা
বড় মাপের দুল আছে, অ্যান্টিক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মাপের অ্যান্টিক না?
অ্যান্টিকের দুল হবে বড় মাপ।
দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের অ্যান্টিকের দুল। প্রাইস কেমন এগুলোর ভাই?
এগুলো পড়বে আপনার 140 টাকা।
140 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটাও 140 টাকা, এটা আরেকটা ডিজাইন হবে
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
140 টাকা।
140 টাকা করে। খুব সুন্দর।
সিলভার অ্যান্টিক দুইটা কালার হবে ডিজাইন।
এটা হচ্ছে সিলভারের মধ্যে অনেক ঝোলানো, আর এটা হচ্ছে অ্যান্টিকের মধ্যে।
আর এটা হলো অ্যান্টিকের মধ্যে। জি, এটা মাত্র 90 টাকা।
প্রাইস কেমন এগুলো ভাই? অনলি 90 টাকায়। আচ্ছা আচ্ছা
তারপরে একটা আছে রিং দুল বলে, হালকা, জি হালকা কিন্তু বড়, কিন্তু হালকা, খুব ভালো চলতেছে সিলভার কালারের মধ্যে।
আচ্ছা, রিং দুল, এই যে দেখতে পাচ্ছেন রিং দুল।
এখন এখন সিলভার কালারটা বেশি হিট, এখন আমরা সিলভারটা অ্যাভেলেবেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন এটা ভাই?
এটা প্রাইস মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা জানার ছিল যে আমরা যে আসলে কানের দুলগুলো দেখছি, এগুলো তো আপনার কাছ থেকে কেউ যদি নিতে চায় মিনিমাম কত টাকার নিতে হবে?
মিনিমাম মনে করেন 2000 টাকা থেকে শুরু করে যা নিতে পারে পাঠিয়ে দেবো আমরা, কুরিয়ারে পাঠিয়ে, যে কোনো প্রান্তেতে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো
2000 টাকা নিলে আপনারা এটা পাঠিয়ে দেবেন। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তো আপনারা এটা মাথায় রাখবেন, এখান থেকে নিতে হলে মিনিমাম 2000 টাকার কিন্তু কোনো কিছু নিতে হবে।
মিনিমাম। মানে হোলসেলার পুরো হোলসেল রেটে পাবেন ওনারা।
আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন, আচ্ছা আমরা এগুলো হোলসেল রেটগুলোই বলছি।
হোলসেলই তো এটা, আমরা এটা হোলসেল মার্কেট, হোলসেল রেটগুলোই বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হোলসেল রেটগুলোই বলছি। তো আপনারা যদি প্রোডাক্ট নেন মিনিমাম 2000 টাকা নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে অনেক আপুরা যে অল্প লাগে, যদি কয়েকটা ইয়ে হয়, তারপরে ওনাদের জন্য আমরা এটা দেওয়ার ব্যবস্থা করবো, কমের মধ্যে হইলে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখবো ঝুমকা, মাল্টি কালারের ঝুমকা, রিং ঝুমকা, রিং ঝুমকা দেওয়া আছে অনেকগুলো দেখ।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা মাল্টি কালার হওয়ার জন্য সুন্দর লাগছে আর কি।
জি, মাল্টি শুধু সিলভারের মধ্যে মাল্টি কালার, এটা মাত্র 100 টাকা।
প্রাইস কেমন এটার ভাই? অনলি 100 টাকা। ভাই অনেক আপুরা বলছিলেন কিছু অ্যান্টিকের হচ্ছে কানের দুল ঝুমকা দেখানোর জন্য, তো আমাদের ফার্স্ট কোনটা দেখাবেন?
অ্যান্টিকের যে ফার্স্ট দেখাবো এটা অ্যান্টিকের দুল, দেখেন ছোটোর মধ্যে,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যান্টিকের। তো অ্যান্টিকেরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আসলে, অনেক জোস লাগে। প্রাইস কেমন এটা ভাইয়া?
এটা 120 টাকা।
120 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা দুল আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া? আর ভাইয়ের কাছে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
অ্যান্টিক গোল্ডেন এগুলো অ্যান্টিক দুল আছে দেখেন।
ওয়াও, ভেরি নাইস, এটা কিন্তু আরো সুন্দর।
তো এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা আছি হচ্ছে বুশরা জুয়েলার্সে। এটা প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। ভাই নেক্সট কোনটা দেখবো?
নেক্সট দেখবো এই যে আপনি অ্যান্টিকের মধ্যে গাজরা ঝুমকা, রিং ঝুমকা যেটাকে বলে, হ্যাঁ জি জি, 110 টাকা, মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, গাজরা রিং ঝুমকা, খুব সুন্দর। প্রাইস কেমন এটা ভাই? এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়। ভাই নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো ওই যে দুল, কুন্দনের দুল, ঝুমকা দেওয়া আছে, মানে দেখেন
আচ্ছা দেখতে পাচ্ছেন, ওয়াও অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা প্রাইস কেমন ভাই?
মাত্র 100 টাকা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। আচ্ছা নেক্সট আমরা আরো একটা দেখতে পাচ্ছি অ্যান্টিকের দুল না, খুব সুন্দর।
অ্যান্টিকের দুল, জি, এটা প্রাইস হচ্ছে 140 টাকা।
প্রাইস কেমন এটা? 140 টাকা। ওকে,
ঠিক আছে,
ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
এই দেখেন এটার মধ্যে ময়ূর দুল, অ্যান্টিকের ময়ূর দুল,
আচ্ছা অ্যান্টিকের ময়ূর দুল, ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর।
দেখেন অসুন্দর, দেখছেন?
প্রাইস কেমন এটা ভাইয়া?
এটা 130 টাকা।
130 টাকা। এগুলো কি কালার গ্যারান্টি না?
কালার এক বছর কালার কিছু হয় না এগুলো, এক বছর কালার করে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট দেখাবো ওই যে দুল, অ্যান্টিকে বড় কালো ইয়া দেওয়া আছে, পাল দেওয়া আছে, দেখেন এগুলোর মধ্যে।
আচ্ছা দেখতে পাচ্ছেন অ্যান্টিকের দুল। প্রাইস কেমন এগুলো ভাই?
এটা হলো 140 টাকা।
140 টাকা করে।
জি,
আচ্ছা ওকে, প্রচুর প্রচুর কালেকশন, আসলে কালেকশনের শেষ নেই। নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো এই যে এগুলো দুল, অ্যান্টিকের দুল,
ওয়াও, অ্যান্টিকের দুল, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
সিম্পলের মধ্যে, জি, 80 টাকা মাত্র, অনলাইন 80 টাকা।
প্রাইস কেমন এগুলো ভাই? অনলি 80 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
এই যে গাজরার মধ্যে, অ্যান্টিকের গাজরা যেটাকে বলে,
আচ্ছা অ্যান্টিকের হচ্ছে গাজরা, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো আপনারা জাস্ট দেখেন, অসম্ভব সুন্দর, ওয়াও ডিজাইন। প্রাইস কেমন এটার?
80 টাকা মাত্র,
80 টাকা। তো অনেক মানে চিপ রেটে কিন্তু এখান থেকে আপনারা এইগুলো নিতে পারবেন, অনেক চিপ রেটে আসলে।
80 টাকা পাইকারি হোলসেল।
দেখতে পাচ্ছেন,
ঠিক আছে, এর মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন হবে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই গাজরার মধ্যে কয়েকটা ডিজাইন আছে,
আচ্ছা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এই ডিজাইনটা না দেখালে হয় না।
এটা কত করে ভাই?
এগুলো এই 80 টাকা বললাম, 80 টাকা করে ডিজাইন হবে 3-4টা।
80 টাকা করে। আচ্ছা আচ্ছা, ডিজাইন হবে 3-4টা। আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন প্রচুর ডিজাইন রয়েছে।
ঠিক আছে,
আমরা আছি বুশরাতে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে। তো আমরা
সিলভার ঝুমকা আছে, দেখেন দুল আছে সিলভার অ্যান্টি কালারের,
ওয়াও দেখেন, দেখতে পাচ্ছেন মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। কত প্রাইস এটা?
ঠিক আছে, এগুলো হলো 80 টাকা।
এগুলো হচ্ছে 80 টাকা করে।
এই দেখেন এক একটা দিলে ময়ূরের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা 80 টাকা করে। ওকে ওকে,
তারপরে ঝুমকা আছে,
আচ্ছা ঝুমকা আছে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত?
এটা 90 টাকা।
90 টাকা করে। আচ্ছা ওকে, তো দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমরা আপনাদেরকে সবগুলো কালেকশন আস্তে আস্তে দেখাচ্ছি।
তারপরে ময়ূরের স্টোনের মধ্যে, অ্যান্টিকের মধ্যে এরকম স্টোনের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে আছে। আমাদের এখানে অনেকগুলো কালার হবে, দেখ ঠিক আছে, আমাদের অনেকগুলো কালার হবে, কয়েকটা কালার।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন এগুলোর ভাই?
মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা দেখ, ঠিক আছে।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা, 60 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। ওকে, তো আমরা আসলে অ্যান্টিকের আরও প্রচুর কালেকশন দেখবো ভাই। আমরা এখানে কালেকশন দেখতে পাচ্ছি অ্যান্টিকের, এগুলোর প্রাইস কেমন?
এগুলো 140 টাকা।
140 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের আর কি।
বড়, যে বড় সাইজের।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে ভাইয়ের কাছে,
তারপরে সিলভার আছে, ছোট সিলভার ঝুমকার মধ্যে আছে, সিম্পলের মধ্যে চলে, মাত্র 40 টাকা, মাস্টার 40 টাকা, ঠিক আছে।
ছোট আর সিম্পলের মধ্যে যারা চাচ্ছিলেন। এটার প্রাইস কেমন? মাত্র 40 টাকা। ওয়াও, তো দেখতে পাচ্ছেন আরো অনেক কালেকশন রয়েছে ভাইয়ের কাছে।
তারপর আমাদের যারা ইয়ে আছেন, আমাদের গোল্ড প্লেটের উপরে আমাদের ঝুমকা আছে, হ্যাঁ, গোল্ড প্লেটের এগুলো 1 বছর, 6 মাস থেকে 1 বছর কালার গ্যারান্টি বেশি মানে।
আচ্ছা, গোল্ড প্লেটেরগুলোর কালার গ্যারান্টিটা কেমন ভাই? এক বছর। এটার প্রাইস কেমন?
এটা 80 টাকা।
আচ্ছা, 80 টাকায়। ওকে,
ঠিক আছে। তারপরে এর মধ্যে রিং দুল আছে, এটাকে রিং গোল্ড প্লেটের উপরে সিটি গোল্ড যেটাকে বলে, হ্যাঁ সিটি গোল্ড, এটা মাত্র আপনার ইয়ে পড়বে 70 টাকা।
রিং দুল। আচ্ছা আচ্ছা, সিটি গোল্ড। আচ্ছা, এর প্রাইস কেমন? 70 টাকা। আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে রিং ঝুমকা আছে 110 টাকা পড়বে। এর মধ্যে কয়েকটা ডিজাইন হবে,
আচ্ছা, এটা কত বলছিলেন প্রাইস?
এটা 110 টাকা,
110 টাকা। আচ্ছা, ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
ঠিক আছে। নেক্সট দেখাবো আপনাদেরকে এরকম দেখেন লালিয়াতে, জি 110 টাকা।
ওয়াও, এটা কিন্তু আরো নাইস। এটা প্রাইস কেমন? 110 টাকা। আচ্ছা, কালার গ্যারান্টি।
এটা কালার গ্যারান্টি, হ্যাঁ এগুলো সব কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাদের ঝুমকা আছে দেখেন,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইস কেমন হয়?
জি মাত্র 100 টাকা,
মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
ঠিক আছে। নেক্সট এটা একটু বড় আছে, ওটা ছোট দেখাইছিলাম, এটা বড়টা, এটা 140 টাকা,
আচ্ছা, এটার প্রাইস কেমন? 140 টাকা। আচ্ছা, ওকে,
ঠিক আছে। তারপরে এই যে 3 থাকের ঝুমকা আছে
তিন থাকেরগুলোর প্রাইস কেমন ভাই?
100 টাকা,
100 টাকা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এই 3 থাকের মধ্যে একটু বড় সাইজের আছে 130 টাকা, মিডিয়াম আর কি, এটা একটু মিডিয়াম 130 টাকা, জি জি।
আচ্ছা আচ্ছা, 130 টাকা। Okay fine.
তারপরে আরেকটা আছে দেখেন না, দেখাচ্ছি আপনাকে, বড় মাপের 160 টাকা পড়বে, 3 থাকে, 3 থাকে।
160 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
যারা গায়ে হলুদ বিভিন্ন অকেশনাল এগুলো পড়তে পারে।
আর উপরে এগুলোর প্রাইস কেমন?
উপরে এগুলো যে দেখাচ্ছি, এটা আর পলিশটা ভালো মানে, এটা 140 টাকা পড়বে, জি।
140 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কানের দুল, অ্যান্টিকের কিন্তু পাশাপাশি গোল্ডেন।
প্রচুর সব আছে, গোল্ডেন দুল আছে দেখেন, এটা 130 টাকা পড়বে দামের মধ্যে, সিটি গোল্ড যেটাকে কালার গ্যারান্টি গোল্ড টাইপ 130 টাকা।
আচ্ছা আচ্ছা, সিটি গোল্ড কত এটা? 130 টাকা। আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আসলে, প্রচুর প্রচুর কালেকশন।
এটা এক থাকে, আবার এটা দুই থাকের মধ্যেও আছে
তো আমরা আসলে ওয়াও নাইস।
দেখেন, 160 টাকা পড়বে,
আচ্ছা আচ্ছা, 160 টাকা, খুব সুন্দর।
জি দেখছেন।
তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, আসলে কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ এগুলো হচ্ছে দুলের মধ্যে এগুলো। তারপর টানা ঝুমকা আছে, টানা দিয়ে যারা পরে 120 টাকা
আচ্ছা আচ্ছা, টানা 120 টাকা। আচ্ছা আচ্ছা
টানা ঝুমকা, ঠিক আছে, যারা টানা নিয়ে চাচ্ছে, ঠিক আছে।
ভাই, এখানে একটা দেখতে পাচ্ছি অ্যান্টিকের, খুব সুন্দর।
হ্যাঁ এটা জি সিলভার, এটা আপনার 90 টাকা বলে।
এটার প্রাইস কেমন? 90 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা ঝুমকা আছে মাল্টি কালারে 100 টাকা,
প্রাইস কেমন এটা? 100 টাকা, খুব সুন্দর, 100 টাকার মধ্যে খুবই সুন্দর।
মাল্টি কালার সব ড্রেসের সাথে ওনারা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা নিচে কিছু ঝুমকা দেখতে পাচ্ছি ভাইয়া, এই যে আমরা আরো কিছু ঝুমকা দেখতে পাচ্ছি।
ঝুমকাগুলো দেখেন, এগুলো মধ্যে দেওয়া আছে
এগুলো কি ছোট সাইজ ভাই?
ছোটোগুলো, এগুলো 12টির মধ্যে একটু ঝুমকা, মানে এগুলো ডর্জন হলো 240 টাকা, 20 টাকা জোড়া পড়ে, 40 টাকা ডর্জন, মানে 20 টাকা জোড়া, এক জোড়া দাম পড়তেছে 20 টাকা।
প্রাইস কেমন এগুলোর? 240 টাকা ডর্জন। আচ্ছা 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 আচ্ছা। তো গাইস দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের ঝুমকা কানের দুলের কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, প্রচুর প্রচুর পরিমাণ। তো ভাইয়ের মুখে আরেকবার ভাইয়ের দোকানের অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, আমার হচ্ছে চকবাজার হাজি সেলিম টাওয়ার, হ্যাঁ, Haji Selim tower underground, Bushra jewellers, Bushra jewellers, Haji Selim tower underground.
আচ্ছা ভাইয়া, ওকে,
আমার শপের নাম্বার হচ্ছে 8 এবং 9, দুইটা শপ আমার।
আপনার দোকানে একটু কার্ডটা দেখিয়ে দেন ভাইয়া।
আমাকে বাংলা লিঙ্ক নাম্বারে নক করলে ভালো হয়, আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা গাইস দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড, বুশরা জুয়েলার্স। তো এখানে যে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে এটাতে ভাইয়াকে কল দিলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। ফোকাস সমস্যা করে এখানে জায়গায় এত।
আমার তো এই প্রোভাইডটা হয়েছে
হ্যাঁ আচ্ছা গাইজ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বুশরা জুয়েলার্সের হচ্ছে ভিজিটিং কার্ড।
দেখেন,
এখানে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, পাশাপাশি লাস্টে যে বাংলা লিঙ্ক নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানলে আপনারা ভাইকে ফোন দিবেন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আমরা কিন্তু জাস্ট আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, জাস্ট স্যাম্পলটা দেখাইছি। যারা নিবেন অ্যাকচুয়ালি তারা কিন্তু ভাইকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আরও ভিডিও দেখতে পারবেন, প্লাস হচ্ছে ছবিও দেখতে পারবেন,
আমার দোকানে কিন্তু সব ভ্যারাইটিস দোকান। আমার গোল্ড প্লেটের সেট আছে, হ্যাঁ, চুড়ি আছে, তারপরে সিটি গোল্ডের চুড়ি আছে, 8 পিস, 4 পিস, 12 পিস, 24 পিস, দেখাবো, অনেক কিছু আছে।
অনেক কিছু আছে। ভিউয়ার্স আপনারা তো দেখেই নিলেন বুশরা জুয়েলার্সের পক্ষ থেকে আজকের জন্য আপুদের হচ্ছে আপডেট যে কানের দুলের কালেকশনগুলো ছিল সেগুলো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।